মা, ওকে সব বুঝিয়ে দিয়েছে তো?
হ্যাঁ, তা কি আর বাকি রেখেছি মা? এক ঢিলে দুই পাখি মরবে। সীতা সীতাও এ বাড়ি থেকে চলে যাবে, আর সাগরের বিরুদ্ধে ডিভোর্সের মামলা রুজু করতে কেউ আর আপত্তি তুলবে না। তারপর ইঞ্জেকশনের সাহায্যে ওই শান্তাটাকে পাগল করে দিতে পারলে কি হলো মা?
আস্তে মা আস্তে, বাতাসেরও কান আছে।
হ্যাঁ সরি, এ সময় কিছুটা আমাদের দু মা মাইজিকে বাড়ির বাইরে থাকা উচিত, যেহেতু শান্ত আমাদের মা মেয়েকে দুজনকে সন্দেহের চোখে দেখে। আয় মা, আমরা একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ মা চলো, হলে নাকি একটা হিন্দি সিনেমা জানো মা, দারুণ প্যার একেবারে না মা।
আয়। হ্যাঁ, নকলি।
চিকি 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 দেখো দোলানা, আরে ঝকলক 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 দেখো দোলানা, ঝকলক ঝকলক।
বৌদি, বৌদি, বৌ,
কি হয়েছে ঠাকুর জামাই?
এই এই যে ওষুধের পুরিয়াটা শাশুড়ি মা আমাকে আপনার হাতে দিতে বলেছে, আর বলেছে এই ওষুধটা দুধের সঙ্গে মিশিয়ে শান্তদাকে খাইয়ে দিতে। কেমন? এই।
এ আপনি আমার কি দেখালেন প্রভঞ্জন বাবু? এ আপনি আমার কি দেখালেন?
আর নিজের চোখেই তো সবকিছু দেখলেন।
হ্যাঁ, আমি দেখলাম সাগর সীতারাতে ওষুধের পুড়িয়া তুলে দিচ্ছে।
আর কি শুনলেন?
শুনলাম দুধের সঙ্গে মিশিয়ে ওটা আমাকে খাইয়ে দিতে।
আমি আবার বলছি শান্তনু বাবু, ওটা ওষুধ নয়, ওটা হচ্ছে বিষ।
ইস, এ আপনি কি বলছেন প্রভঞ্জন বাবু? এ আপনি কি বলছেন? ওটা ওষুধ নয়, ওটা বিষ। কিন্তু
আমি নিজের কানে আপনাকে মেরে ফেলবার ষড়যন্ত্র শুনতে পেরেছি, তাই আমি আপনাকে সতর্ক করে দিয়ে গেলাম। নইলে পরের ব্যাপারে আমার নাক গলিয়ে কি লাভ বলুন তো?
কিন্তু আমার বা মেরে ফেলে ওদেরই বা কি লাভ?
লাভ ওই সাগরে, সাগরের লাভ। আপনার অবর্তমানে এই বাড়ি একমাত্র অরিস হতে পারবে ওই সাগর। আর আপনার স্ত্রী অবৈধ প্রেমটাও ভালোভাবে জিয়েও রাখতে পারবে।
প্রভঞ্জন বাবু,
আমি নিজের কানেই শুনেছি।
কিন্তু কিন্তু আমি তো এটা কিছুতেই বিশ্বাস করতে পারছি না। সূর্য সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু সীতার মতো মেয়ে এত নিচে নেমে যেতে পারে।
বর্ণচোরা, বর্ণচোরা, বুঝলেন শান্তনু বাবু, এরা হচ্ছে বর্ণচোরা। এরা ডুবে ডুবে জল খায়, সতী সাথী স্ত্রীর অভিনয় করে ডুবে ডুবে জল খায়, বুঝলে?
কিন্তু
আরে এতে কিন্তু কি আছে? দুধটা পরীক্ষা করলে দেখলেই তো সবকিছুর জল জ্যান্ত প্রমাণ আপনি পেয়ে যাবেন।
তাই যদি হয়, একটা কথা কান করে শুনে রাখুন, এই বিশ্বাসঘাতী সীতাকে আমি কোনোদিন ক্ষমা করবো না। আর আপনার কথা যদি মিথ্যা হয় তাহলে প্রভঞ্জন বাবু আপনাকে আমি গুলি করে ফেলবো।
তোমাকে মারতে হবে না গো খোকা বাবু, আমাকে হুকুম দাও, আমি ওর লাশটা মাটিতে ফেলে দেবো। উনি উনি যত রাষ্ট্রের গুরু, পরের ঘরে এসে দালালি করা কিন্তু আমি পছন্দ করি।
সামনে কথা বলে স্যার।
আরে যাও যাও, আরে তো মাস্টারের আমাকে ধমক দিবি রে, গলা টিপলে দুধ পড়ে। হুম,
ওগো, এই দুধটুকু খেয়ে নাও।
ঈশ্বর কাকা, এই দুধটা একটা বিড়ালকে খেতে দিয়ে দেখো তো কি হয়।
আগে খোকা বাবু, তবে আর কি, দুধ পেলে বিড়ালকে আর ছাড়বে? সবটুকু তো খেয়ে নেবে।
আহ! যা বলছি তাই করো, যাও ওই দুধটা একটা বিড়ালকে খেতে দিয়ে দেখো।
আচ্ছা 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 খোকা বাবু, আচ্ছা গ্লাসটা আমার কাছে দাও না। কিন্তু বাবা গ্লাসটা আমার কাছে দাও।
ওগো,
বিড়াল ছাড়ো না, আজ নচিত ছাড়ো, নচিত।
ওগো, দুধটা দুধটা ওকে বিড়ালকে খেতে দিও না, ওতে ওতে ওষুধ মেশানো আছে।
কিসের ওষুধ?
তোমার জ্বরে?
কোন ডাক্তার দিয়েছে?
তা জানি না, ঠাকুর জামাই আমাকে দিয়েছে।
ঠাকুর জামাইকে তো ওষুধ আনতে বলা হয়নি।
তাহলে
কতদিন ধরে চলছে এই ঢলাঢলি, কতদিন ধরে চলছে ঠাকুর জামাইয়ের সঙ্গে সলা পরামর্শ, কতদিন ধরে চলছে এই গোপন কাণ্ড?
তাজ্জব কাণ্ড গো খোকা বাবু, তাজ্জব কাণ্ড।
তার মানে
হ্যাঁ, দুধটুকু খাওয়ার সঙ্গে সঙ্গে বিড়াল বাবাজি মার।
মারা।
সীতা, সীতা, দুধে যে তুমি বিষ মিশিয়ে এনেছিলে, এটা কি তুমি অস্বীকার করতে পারবে?
ঠাকুর জামা তোমার ওষুধ বলে দুধের সঙ্গে আমাকে মিশিয়ে খাতে বলেছিল।
শাশুড়ি মা আমাকে যা বলতে বলেছিল আমি বৌদিকে ঠিক সেই কথাই বলি।
তবে রে, তবে রে বেটা। এই শাশুড়ি, শাশুড়ি নিজের নিজে দোষ করে এখন এই শাশুড়ির গায়ে দোষ চাপানোর চেষ্টা হচ্ছে। হ্যাঁ, বাসবী, বাসবীর কথা বলে এমন এমন এই গ্রামে কার মুরদ আছে? হ্যাঁ,
মা,
তার মুখে আমি নুরো জেনে দেবো না।
মা, জামাই মানে আমি আপনার ছেলে, আমার মাথায় আপনি হাত দিয়ে বলুন তো, ওষুধের পুরিয়াটা আপনি আমার হাতে তুলে দেননি? শান্তদাকে দুধের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেওয়ার কথা বৌদিকে আপনি বলতে বলেননি? বলুন মা।
এটা বলা বলে কি আছে? আমি আমি তোমাদের গোপন চক্রান্ত শুনে শান্তনু বাবুকে আমি সতর্ক করতে পেরেছিলাম বলে আর সে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচতে পেরেছেন। আর উনি নিজের চোখে যা দেখেছেন, নিজের কানে যা শুনেছেন, তাতে তোমাদের আসল রূপ চিনতে আর বাকি নেই।
রঞ্জন বাবু,
সব কিছু তো জ্বলন্ত প্রমাণ পেলেন শান্তনু বাবু। এবার আমি আসি, এটা হচ্ছে আপনাদের ফ্যামিলি ম্যাটার, এখানে বাইরের লোক থাকা যেমন অনুচিত তেমনি অশোভন বটে।
রঞ্জন বাবু,
চলে, নমস্কার।
ও বাবা, ও বাবা শান্ত, এবার ভেবে দেখ বাবা, ভেবে দেখ, চরিত্রহীনা বউকে।
রাখবো না, রাখবো না পিসিমা, ওকে আমি কিছুতেই এই বাড়িতে রাখবো না। প্রেমে মত্ত হয়ে যায় স্বামীর মুখে বিষ তুলে দিতে আসে, সেই চরিত্রহীনা বউকে কিছুতেই আমি আর এই বাড়িতে রাখবো না।
ওগো,
বাবু,
ওগো, তুমি বিশ্বাস করো, আমি স্বপ্নে সব কিছু জানি।
চোখগুলো কিন্তু আমার অন্ধ হয়ে যায়নি, কানগুলো কিন্তু আমার এখনো বধির হয়ে যায়নি।
আমি ভগবানের নামে শপথ করে বলছি।
চুপ কর, চুপ কর শয়তানি, তুই চুপ কর। ওই পাপ মুখে তুই আর ভগবানের নাম মানিস না, তুই তুই বোবা হয়ে যাবি। অপুরন্ত বিশ্বাস আর বুক ভরা ভালোবাসার চমৎকার মর্যাদা তুমি দিয়েছো সীতা, তুমি চমৎকার মর্যাদা দিয়েছো। আর নয়, আর নয়, যাও।